এখনকার যুগের বাহারি রঙের মজাদার পিঠা পুলি পায়েস খেতে খেতে ছোটোবেলার এই গুলগুলা বা গোলগোলা পিঠাগুলো আমরা খেতে প্রায় ভুলেই গেছি। এত মজাদার গুলগুলা রেসিপিগুলো আমরা যাতে ভুলে না যাই, হারিয়ে যাতে না যায় স্বাদ, ঘ্রাণ এবং এই রেসিপিটা, সেজন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব gulgula recipe. আপনারা এগুলো কি বলেন আমাকে জানাবেন। এখানে আমি 0.75 কাপ গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি 0.75 কাপ নিয়ে তারপরে আমি ড্রাই ইস্ট দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ। ইস্ট অবশ্যই দিবেন। তারপর ইস্টগুলোকে আমি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। দেখুন, হালকা কুসুম গরম পানিতে আপনারা 0.75 কাপ গরম পানিতে ইস্ট দিবেন 1 চা চামচ। তারপর ভালোভাবে গুলে একটা বাটিতে রাখবেন। তারপর আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনারা যদি বেশি খান তাহলে 0.75 কাপ দিবেন, আমি হাফ কাপ দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর এই চিনির পানিগুলো মানে ইস্টের মধ্যে চিনি দিয়ে ভালোভাবে গুলে নেবেন। 4-5 মিনিট গুলাতে হবে, কারণ চিনি যদি আস্ত থাকে তাহলে পিঠা পুড়ে যাবে। তো ইস্টের পানিতে আমি এখন আটা দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ আটা দিয়ে তারপরে আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিব। তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা হাফ চা চামচ দিয়েছি, আপনারা বেকিং পাউডার দিবেন না, এটা কিন্তু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে তারপর আমি ভালোভাবে চামচ দিয়ে আগে মিক্স করে নিব। চামচ দিয়ে মিক্স করা হয়ে গেলে তারপরে আমি হাত দিয়ে মিক্স করে নিব, কারণ চামচ দিয়ে ভালোভাবে মিক্স করা হবে না। এই তো দেখুন, আমি ভালোভাবে হাত দিয়ে মথে মথে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম মিষ্টি জিরা, মৌরি বা মিষ্টি জিরা। আর আপনাদের কাছে যদি মিষ্টি জিরা না থাকে বা ভালো না লাগে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমি আটাগুলো ভালোভাবে মেখে নিলাম। দেখুন একটু দলা দলা ভাব লাগছে মেখে নেওয়ার পরে, কারণ ইস্ট দেওয়ার পরে আটার ডোটা এমনই হয়। তো আমি এগুলো মেখে এখন রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 থেকে 30 মিনিট যদি রেস্টে রেখে দেন তাহলে খুব ভালোভাবে ফুলে উঠবে। এই যে দেখুন কত ভালোভাবে মাশাআল্লাহ ফুলে উঠেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আটার ব্যাটারটা। এই যে দেখুন, এখন এ পর্যায়ে আমি চারপাশ থেকে একটু হালকাভাবে দু একবার একটু মেখে নিলেই হবে। এখন বেশি ভালোভাবে মথে নেওয়ার দরকার নেই, আমি আগেই ভালোভাবে মথে নিয়েছিলাম। আর দেখুন আমি গুলগুলাগুলা যে দিব ওগুলো কেমন হবে, মানে কিভাবে দিব ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাতের মধ্যে জাস্ট আটার গোলা নিয়ে এভাবে হাত মুষ্টিবদ্ধ করে তারপর তেলের মধ্যে আপনারা ছেড়ে দিবেন। এই যে দেখুন একটু খেয়াল করে আমি কিভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি হাতের মধ্যে আটার গোলাগুলো নিয়ে তারপর আমি মুষ্টিবদ্ধ করে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এভাবে যদি গুলগুলা বা গোলগোলার ব্যাটারগুলো দেন, আটার গোলা দেন, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি তেলের মধ্যে দিয়ে একটু এপাশ ওপাশ করে আমি সাথে সাথে নেড়ে দিয়েছিলাম। আর চুলার আগুন আমি আগে গরম করে মিডিয়াম আঁচে গরম করে তারপর পরে আমি লো মিডিয়ামে রেখে গুলগুলাগুলো আমি ভেজে নিয়েছিলাম। কারণ চুলার আগুন যদি হাই হিটে রাখেন তাহলে গুলগুলাগুলোর ভিতরে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে এবং উপরে পুড়ে যাবে। সেজন্য চুলার আগুন আগে মিডিয়াম আঁচে করে গরম করে নেবেন, তারপর আবার ভেজে নেবেন। লো মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ভেজে নেবেন। এই তো আমার গুলগুলাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত ভালো লাগছে। আর ভিতরে একদম পারফেক্টভাবে হয়েছে মাশাল্লাহ। আর গুলগুলাগুলো আপনারা যদি বেশি বানাতে চান তাহলে পরিমাণে একটু বাড়িয়ে দিবেন। তো বন্ধুরা, আমার এই গুলগুলা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।